রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ, আমি লোকমানকে হিকমত দান করলাম, লোকমানকে আমি জ্ঞান দিলাম, প্রজ্ঞা দিলাম। বহু মানুষ আছে অনেক শিক্ষিত, কিন্তু মাথার মধ্যে আকল নাই, আছে না নাই? আবার বয়স হয়েছে, আকল নাই, হেকমতের জ্ঞান নাই। আবার আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, আল্লাহ এত হেকমত দিয়েছে, জটিল একটা বিচার খুব সহজেই সমাধান করে দিতে পারে, আছে না নাই? এটা হলো হেকমত, এটা হলো জ্ঞান, এটা মানুষের কোনো ক্ষমতা নাই, এটা দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ, অবশ্যই আমি লোকমানকে হেকমত দিলাম, জ্ঞান দিলাম, প্রজ্ঞা দিলাম। আনিশকুর লিল্লাহ, হে লোকমান, তুমি এই জ্ঞান পাওয়ার পরে কৃতজ্ঞতা আদায় করবা একজনের, চিল্লায় বলেন না তিনি কে? ও লোকমান, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। ওমাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যে ব্যক্তি কৃতজ্ঞতা আদায় করতে পারে সে নিজের জন্য এটা আদায় করলো। আপনি যদি কৃতজ্ঞতা আদায় না করেন আল্লাহর কোনো ক্ষতি হবে? আল্লাহর এক সূরা সূরা ইব্রাহিমের মধ্যে বলেও দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি কৃতজ্ঞতা আদায় করলে তোমারই লাভ। তুমি যদি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লাযিদান্নাকুম, যত বেশি কৃতজ্ঞতা আদায় করবা তত বেশি তোমার জীবনের নাজ নিয়ামত আমি আল্লাহ বাড়ায়া দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন শাস্তির ব্যবস্থা আছে না নাই? এজন্য আল্লাহ বলছেন, লোকমান আনিশকুর লিল্লাহ, জ্ঞান দিলাম আমি, হিকমত দিলাম আমি, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যদি কৃতজ্ঞতা আদায় করতে পারো এটা নিজেরই আদায় করা হলো। আর এটাও শুনে রাখো, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ, যদি অকৃতজ্ঞ হয়ে যাও, যদি আল্লাহর কৃতজ্ঞতা না আদায় করো, তবে এটাও জেনে রাখো, আমার আল্লাহ গনি, আমার আল্লাহ অভাব মুক্ত, আমার আল্লাহ প্রশংসিত। আসমানের এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে আল্লাহর প্রশংসায় ফেরেশতারা সেজদায় পড়ে নাই। আল্লাহু আকবার। সুতরাং আমি আপনি কৃতজ্ঞতা আদায় না করলে আল্লাহর কোনো ক্ষতি, কোনো লস নাই। আল্লাহ অভাব মুক্ত, আল্লাহ অভাব মুক্ত, আল্লাহ প্রশংসিত। আল্লাহ বললেন করলে তোমাদেরই লাভ, কেননা নিয়ামতগুলো দান করেন কে? আল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ছিলেন? বিভিন্ন তাফসীর আমি ঘাটলাম, এক একটা তাফসীর এক একটা বর্ণনা আসলো। হযরত লোকমান ছিলেন একজন বেটে মানুষ, চেহারা ছিল অত্যন্ত কালো, ঠোঁট ছিল মোটা, নাকও মোটা, পায়ের তলা উস্কো খুস্কো, তলার কোনো সাইজ নাই। এমন একটা ব্যক্তি, তার মাথার মধ্যে আল্লাহ জ্ঞান দ্বারা পরিপূর্ণ করে দিলেন। সেই লোকমান ছিল একজন মানুষের দাস।
কোন কোন বর্ণনা আছে তিনি ছিলেন একজন মানুষের দাস, কৃতদাস। তার মালিক একদিন লোকমানকে বলতেছে, লোকমান যাও, একটা ছাগল জবাই করা হয়েছে, সেই ছাগলের শরীর থেকে আমি তোমাকে বলছি দুইটা উৎকৃষ্ট, দুইটা সেরা গোস্তের টুকরা আনবা, দুই পিস। কয় পিস? একটা একটা গরু যদি জবাই করা হয় এক একজনের এক একটা পছন্দ, কেউ সিনার গোস্ত পছন্দ করে, কেউ রানের গোস্ত পছন্দ করে, কেউ কলিজা পছন্দ করে, কারো মাথার গোস্ত। কথা বলেন, যার কাছে যেটা বেশি ভালো লাগে। মালিক লোকমানকে বললেন, লোকমান, ওই ছাগল থেকে সেই ছাগলের শরীরের মধ্যে সবচাইতে সেরা, সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে ভালো মানের যেই গোস্ত তোমার কাছে মনে হয় ওই থেকে ওরকম থেকে দুই টুকরা গোস্ত আনো। লোকমান ছাগল থেকে দুই টুকরা গোস্ত আনলেন, এক টুকরা নিলেন কলিজা, আর এক টুকরা নিলেন ওই ছাগলের জিহবা। দুই টুকরা নিয়ে তার মালিকের দরবারে হাজির। মালিক সেই দুই টুকরা গ্রহণ করলেন, কিছুই বললেন না। কিছুদিন পরে সেই মালিক লোকমানকে আবার বলে, লোকমান, ওই দিন তো ছাগল থেকে দুই টুকরা শ্রেষ্ঠ টুকরা আনছো, আজকে আনবা সবচেয়ে নিকৃষ্ট, ওই ছাগলের সবচেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় তোমার কাছে যেইটা মনে হয় ওরকম দুই টুকরা নিয়ে আসো। হযরত লোকমান আজকেও ওই ছাগল থেকে গোস্তের টুকরা আনতে গিয়ে আগের মতো জিহ্বা আর কলিজার টুকরা নিয়ে আসছে। আল্লাহু আকবার। ভালো দুই টুকরা, প্রথমবার বলেছি ভালো, প্রথমবার আনছে জিহ্বার কলিজা, দ্বিতীয়বার আবার জিহ্বার কলিজা। মালিক আশ্চর্য হয়ে গেলেন, লোকমান কি ব্যাপার, প্রথমবার ভালো হিসাবে জিহ্বার কলিজা বুঝলাম, দ্বিতীয়বার আবার জিহ্বার কলিজা মানেটা কি? হযরত লোকমান জবাব দেয়, এটাই হলো একমাত্র কারণ, একটা প্রাণী একটা মানুষের শরীরে সবচাইতে দামি, সবচাইতে মূল্যবান হলো জিহ্বার কলিজা। যেই প্রাণীর শরীরে, যে মানুষের শরীরে জিহ্বার কলিজা পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্রেশ, তাজা, ওই মানুষটার শরীর পুরাটাই সুস্থ। কোন প্রাণীর শরীরে জিহ্বার কলিজা যদি পচে যায়, ওই প্রাণীর সমস্ত গোস্তগুলো পচা, ওই মানুষটা হলো পচা, ঠিক না? জিহ্বার কলিজা, লোকমানের কত জ্ঞান দেখেন, সে বলল জিহ্বা ভালো, কলিজা ভালো, পুরা বডি ভালো। জিহ্বা নষ্ট, কলিজা নষ্ট, পুরা বডি নষ্ট। বিশ্বনবীর একটা হাদিস, সহিহ বুখারীর বাউন্ন নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ, আমি কি তোমাদেরকে বলে দিব না শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, আল্লাহর নবী বলছে শরীরের ওই এক টুকরা গোস্ত যদি সুস্থ থাকে পুরো শরীরটাই সুস্থ। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, শরীরের ওই এক টুকরা গোস্ত যদি অসুস্থ থাকে পুরো শরীর অসুস্থ। বিশ্বনবী বলছে, আমি কি তোমাদেরকে সেই শরীরের গোস্তের টুকরা বলে দিব না? শুনে রাখো, বুখারীর বাউন্ন নম্বর হাদিস, আলা ওয়াহিয়াল কলবু, আল্লাহর হাবিব বলছেন সেই এক টুকরা গোস্ত হলো প্রত্যেকটা মানুষের শরীরের কলব, অন্তর। আল্লাহু আকবার। যার কলব সুস্থ পুরা শরীর সুস্থ, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যার কলব নষ্ট তার পুরা শরীর নষ্ট, ঠিক না বেঠিক? এখন আমাদের কলবগুলো গুনাহের কারণে একটা একটা করে দাগ লাগতে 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 এই কলব এত অন্ধকার হয়েছে, এই কলব এত কালো হয়েছে, এই কলবের উপরে যতই কোরআনের তাফসির হোক, যতই আজান হোক, যতই মাহফিল হোক, এই কলবের মধ্যে নরমতা আসে না। মসজিদে ঢুকে নামাজ পড়তে মন চায় না, তাফসির মাহফিলে এক ঘন্টা বসে থাকার ধৈর্য এখন আমাদের আর আগের মতো না, ঠিক কি না? এই কলব এত শক্ত হয়েছে আল্লাহর ভয়ে চোখের মধ্যে পানি আসে না। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, সূরা আনফাল দুই নম্বর আয়াত, নয় নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলছেন ঈমানদার তো তারা যখন তাদের সামনে কোরআনের আয়াত পড়া হবে আল্লাহর ভয়ে তার হৃদয়টা বিগলিয়ে উঠবে, কেঁপে উঠবে। আল্লাহু আকবার। এখন আপনার কলব আপনাকে পরিষ্কার করতে হবে। এই কলব পরিষ্কার হবে যত বেশি পড়বেন কোরআন তত বেশি কলব পরিষ্কার হবে। তাসবিহ, তাহলিল, জিকির। রাসূল বলেছেন ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, কলব যদি সুস্থ শরীর সুস্থ। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, কলব যদি অসুস্থ হয়ে যায় পুরো শরীরটাই অসুস্থ। ঠিক লোকমান এটাই বললেন, ও আমার মালিক, একটা দেহের মধ্যে কলব আর জিহ্বা যদি সুস্থ থাকে তাহলে দেহ সুস্থ। মিল আছে কিনা? লোকমান কিন্তু বিশ্বনবীর আগের জামানার, লোকমান কিন্তু নবীর জামানার না, অনেক আগের। আর রাসূল এই হাদিস বর্ণনা করছেন লোকমানের পরে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখেন লোকমান কিন্তু দুইটা জিনিসকে বলেছেন, একটা হলো জিহ্বা আর একটা হলো কলব। বিশ্বনবীর বুখারীর ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ইয়াদমান লি, যে ব্যক্তি আমাকে নিশ্চয়তা দিবে, মা বাইনা লাহইয়াইহি ও মা বাইনা রিজলাইহি, আল্লাহর হাবিব বলছে যেই নবীর উম্মত আমাকে নিশ্চয়তা দিবে দুই চোয়ালের মাঝখানে যেই জিহ্বা আর দুই রানের মাঝখানে যেই লজ্জাস্থান, ওমা বাইনা রিজলাইহি, যে ব্যক্তি আমাকে নিশ্চয়তা দিবে দুই চোয়ালের মাঝখানে জিহ্বা হেফাজত করতে পারবে, মাই বাইনা রিজলাইহি, দুই প্রাণের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে। আল্লাহ রসুল বলছেন আদমানুলাহুল জান্নাহ, আমি রসুল নিশ্চয়তা দিব কাল কিয়ামতের ময়দানে আমি নবী তাকে জান্নাতের নিশ্চয়তা দান করে দিব।
এখন জিহ্বা দ্বারা আমাদের গুনাহ কম না বেশি? এই জিহ্বা দ্বারা ছগল করি, গীবত, মিথ্যা, ওয়াদা ভঙ্গ আছে না নাই? অনর্থক কথাবার্তা আছে না নাই? এই জিহ্বা, আহ রসুল বলছেন এই দুইটাকে হেফাজত করো। মা বাইনা লাহিয়াহি বড় কঠিন জিনিস। ছুরি দ্বারা আপনি যদি আমার শরীর কেটে ফেলেন, এক সপ্তাহ পরে এক মাস পরে মেডিসিন মাখলে শুকায়া যাবে। কিন্তু যদি আপনি আমাকে জিহ্বা দ্বারা অন্তরে কষ্ট দেন, কেয়ামত পর্যন্ত অন্তরের এই ঘা কিন্তু শুকাইতে নাও পারে। খবরদার, জিহ্বার হেফাজত খুব সাবধান। এই জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দিবেন না, এই জিহ্বা দ্বারা ছগল করি করবেন না, এই জিহ্বা দ্বারা গীবত করবেন না, এই জিহ্বা দ্বারা মিথ্যা কথা বলবেন না, মিথ্যা শপথ করবেন না, এই জিহ্বা দ্বারা ওয়াদা ভঙ্গ করবেন না। সবচেয়ে বড় মিথ্যুক থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছে, আমাদেরকে হেফাজত করেছে। মদিনা সনদের নামে, দেশ চালানোর নামে কারাগারগুলো আলেমদের দ্বারা পরিপূর্ণ করেছে। মুসলমান ইমানদার, তার মানে বোঝা যায় লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মালিককে বুঝাইতে চাইলেন একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুরুত্বপূর্ণ কয়টা? জোরে বলেন কয়টা? কয়টা? একটা হলো জিহ্বা, আরেকটা কলিজা, আরেকটা কি? কলব, অন্তর। রাসূলুল্লাহর আরেকটা হাদিস শুনেন, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুরিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন কারো সুরত দেখেন না, সে কি সুন্দর না কালো এটা আল্লাহ দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুরিকুম, কারো চেহারা আল্লাহ দেখেন না। ওয়ালা আমওয়ালিকুম, আল্লাহ কারো সম্পদ দেখেন না। লা ইয়ানজুরু ইলা সুরিকুম ওয়া আমওয়ালিকুম, কারো সম্পদ আল্লাহ দেখেন না, টাকা আছে নাকি নাই, গরিব না ধনী আল্লাহ এটাও দেখেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখে বান্দার আমল, বান্দার কলবটা কত পরিষ্কার। সুবহানাল্লাহ।